রিলস ভিডিও কি করে করতে হয়, আমি কোথা থেকে ভিডিও করি, ইনস্টাগ্রাম, ফেসবুক না ইউটিউব, কোন সময়ে পোস্ট করি, দিনে কটা করে ভিডিও পোস্ট করি, আমি কত সময়ের ব্যবধানে ভিডিও পোস্ট করি, এই সব প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি কল্পনা, তোমাদের দুষ্টু মিষ্টি কল্পনা। তো আজকে ভিডিওটা কেউ স্কিপ করবে না, সব কিন্তু মিস করে যাবে। সবাইকে বলছি, তোমাদের সবার রিকোয়েস্টের ভিডিও। থাম্বনেল বা ক্যাপশন দেখে বুঝতে পারছো যে আজকে ভিডিওটা কোন রিলেটিভ হতে চলেছে। আজকে কোনো কাজের ভিডিও না। আমি সবাইকে বলবো সরি সরি। অনেক দিন থেকে একটা কমেন্ট বেশি, শুধু কমেন্ট বক্স খুললেই দিদিভাই শর্ট ভিডিও কি করে ভাইরাল করব, শর্ট ভিডিও কি করে ভাইরাল করব, একটু তোমাদের অনেক অনেক প্রশ্ন আমি সবই তোমাদের ধীরে ধীরে সবই বলবো, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাবো। তো তার আগে বলো তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমি বেশ ভালোই আছি। তোমরা সব দেখার পরে যদি না বুঝতে পারো যে এই জায়গাটা আমরা বুঝতে পারলাম না, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সব কিছু আর কি সমাধান করার। তাই তো প্লিজ কেউ স্কিপ করবে না, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর লাইকটা ডান করবে, আর একটু শেয়ার করে দিও আমার অন্য বন্ধুদের ধারে যেন পৌঁছায়। তোমরা যারা নতুন নতুন কাজ করছো ইউটিউব প্ল্যাটফর্মে, যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করতে চাইছো, তো সব কিছু আমি আজকে 5টা টিপস বলবো। 5টা টিপস যদি তোমরা ফলো করো অবশ্যই তোমাদের চ্যানেল ভাইরাল হবেই।
সবাই স্ক্রিনের দিকে খেয়াল করবে আমি কিভাবে ভিডিও আপলোড করতে হয়, আমি সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো সবাই প্লিজ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তো প্রথমে আমি চলে যাব ইউটিউব। তো ইউটিউবে গেলাম, গিয়ে এই দেখো প্লাস বাটনে আমি টাচ করলাম। তো প্লাস বাটনে টাচ করলে আমি যেহেতু লাইভটা করেছি, দুপুরবেলা লাইভটা আছে, তো তোমরা কিন্তু কখনও শর্টসে গিয়ে কিন্তু ভিডিও আপলোড দেবে না, সবসময় এই ভিডিওতে গিয়ে কিন্তু ভিডিও আপলোড দেবে। তোমরা যদি না বুঝতে পারো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবার তোমাদের যদি গ্যালারির থেকে যদি ভিডিও নাও, এটা তোমাদেরকে দেখাবো আমি, তার জন্য গ্যালারির থেকে কিন্তু আমি ভিডিও নেব না, তোমরা গ্যালারির থেকেও কিন্তু নিতে পারো। আমি কোথা থেকে ভিডিও শ্যুট করি, তোমাদের এই একটা বড় কোশ্চেন, আমি কোথা থেকে ভিডিও শ্যুট করি। তো চলো আমি কোথা থেকে ভিডিও শ্যুট করি, আমি ইনস্টাগ্রাম, ফেসবুক না ইউটিউব থেকে ভিডিও শ্যুট করি। আমি সবসময় কিন্তু ইউটিউব থেকেই বেশিরভাগ ফানি ভিডিওগুলো ইউটিউব থেকেই বেশি শ্যুট করি, আর না হলে তোমার ইনস্টাগ্রাম থেকে। তো তোমাদের ক্লিয়ার করে দিলাম এটা, তোমরা চাইলে ইনস্টাগ্রাম থেকেও ভিডিও শ্যুট করে ফেসবুকেও দিতে পারো এবং তোমরা ইউটিউবেও দিতে পারো, নো প্রবলেম।
চলো ধরো আমি এই অরুণ কুমার এর ভিডিও আমি শ্যুট করি সবসময়, তাহলে তোমরা আশা করি সবাই জানো, কিন্তু যারা যারা নতুন আছো অনেকটাই প্রবলেম হয় তোমাদের বুঝতে, তো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো তোমরা টাচ করবে, টাচ করলে কিন্তু সরি এই দেখো চলে আসছে। একটু নেট প্রবলেম হচ্ছে, এর জন্য এতটা প্রবলেম হচ্ছে। দিয়ে তোমরা সবসময় কিন্তু যদি ইউটিউব থেকে যদি তোমরা ভিডিও আপলোড করতে চাও তাহলে এইভাবেই করবে, ঠিক? তোমরা এই অপশানটাই আসবে ভিডিও। এবার তোমরা রাইট চিহ্নই টাচ করবে। তোমরা তো মনে করো আমি এখান থেকে ভিডিও কিছুটা কাট করব, তো তোমরা কিন্তু এইভাবে কাট করতে পারো, নো প্রবলেম। তবে তোমার ডানে টাচ করবে, আবার ডান। তোমরা যদি মনে করো যে আমি ফিল্টার দেবো, ফিল্টার আছে, কিছু লিখতে চাও, লেখার জিনিস আছে, সব আছে। নেক্সটে ক্লিক করব। এবার তোমরা সবসময় পেন আইকনে টাচ করে কিন্তু তোমরা লুক চেঞ্জ করতে পারো। তোমার হাই লিখে দিলাম আমি, চলো এখানে একটা ইমোজি বসিয়ে দিই, হাই, ঠিক আছে, হয়ে গেল। তোমরা যা যা দেবে, তোমাদের যেটা দিতে মন চায় সেটা দেবে। আর তোমরা আরেকটা জিনিস খেয়াল করবে, অনেকেই কি করো, আমি অনেকের কাছেই শুনেছি তোমরা ডাইরেক্ট পাবলিক করো, এটা তোমাদের কিন্তু চরম ভুল। ডাইরেক্ট কখনো পাবলিক করবে না, কখনো ডাইরেক্ট পাবলিক করো না। পাবলিক অপশানে হাত দেবে, দেখবে এই দেখো পাবলিক সব কিছুই আছে, মেম্বার্স সব আছে, অনলি সব আছে। এবার সবসময় কিন্তু এই পাবলিকে না করে তোমরা আনলিস্টে করে রাখবে, আনলিস্টে ভিডিও আপলোড করে রাখবে। তো এবার আনলিস্ট করার কতক্ষণ পরে তোমরা ভিডিওটা পাবলিক করবে? আনলিস্ট করার ম্যাক্সিমাম তোমরা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা কিন্তু তফাৎ রাখবে। তোমরা এও কাজ করতে পারো, একদিনে তোমরা 4টে 5টা ভিডিও করে নিতে পারো। সেটা তোমরা তোমাদের টাইম অনুযায়ী কোন টাইমে ভিডিও পোস্ট করবে, কতটা তোমরা মাঝে কতটা তোমরা টাইমের গ্যাপ দেবে, ব্যবধান দেবে, সবই আমি বলবো ধীরে ধীরে। ওয়াইটি স্টুডিওর মধ্যে আমি গেলাম, একটু নেট প্রবলেম হচ্ছে, তো আমার ভিডিওটা কিন্তু এখনও আসেনি, এখনও শো হয়নি। তো চলো কনসেন্টে কিন্তু টাচ করবে, তারপর তোমরা এই ভিউ অলে টাচ করবে। তো আমার একটু নেটটা প্রবলেম হচ্ছে, তার জন্য দেখো একটু ওয়েট আছে। তো যেহেতু আমার কোনো ভিডিও আজকে করা নেই, তো আমি এইটাই দেখাচ্ছি, যেটা আমার অলরেডি পোস্ট করা আছে সেইটাই আমি তোমাদের দেখাই।
দেখো আমি পেন আইকনে আমি টাচ করলাম। পেন আইকনে টাচ করার পরে তোমরা এইখান থেকে কিন্তু যে তোমার লুক চেঞ্জ করা আছে, তোমাদের আগেও বললাম ক্যাপশন লিখতে হবে। তো অ্যাড ডেসক্রিপশান মানে কি, তোমরা এখানে টাচ করবে, টাচ করে এটাকে তোমরা কপি করবে। এখানে পাবলিক করে দেওয়া আছে, আনলিস্ট ছিল, আমি এটা পাবলিক করে দেওয়া আছে। তোমরা একটু প্লিজ দেখে নিও, যেহেতু আমার নেট প্রবলেম হচ্ছে, ভিডিওটা এখনও আপলোড হয়নি। তারপরে তোমরা কি করবে, তোমরা কিন্তু এই ভিডিওটা তোমরা দিনে 2-3 ঘন্টা, 7টার সময় একটা ভিডিও আপলোড করবে, আর আরেকটা করবে তোমরা 10টার সময় একটা করবে, 11টা 59 মিনিটে একটা করবে। এইভাবে তোমরা যদি মনে করো যে আমরা 3 ঘন্টা লং দেব, আর প্রথম প্রথম তোমরা 3টে করেই ভিডিও শ্যুট করবে, 3টে করেই ভিডিও আপলোড করবে লং। সবারই প্রথম প্রথম কিন্তু ভিডিও ভালো হয় না। অবশ্যই তোমরা লাইভে আসবে, লাইভে এসে কিন্তু বিরক্ত হবে না, প্রথমত পাবলিক থাকে না, ধীরে ধীরে সব সেটিং হয়ে যায়। তো এইভাবে তোমরা ভিডিও আপলোড করো। আর কত সময়ের ব্যবধান তোমাদের বলে দিলাম। আর দিনে তোমরা 3টে 4টে করেই ভিডিও পোস্ট করো। প্রথমে তোমরা 3টে করেই করো, তারপরে 4টে 5টা করে করো, কিন্তু সবসময় কিন্তু তোমরা ব্যবধান রাখবে, তোমরা 2 থেকে 3 ঘন্টা কিন্তু ব্যবধান রাখবে একটা ভিডিও পোস্টের মধ্যে। সবার শেষে তোমাদের কাজ হলো এটাকে সেভ করে দেওয়া।
আশা করি তোমাদের ভালো লেগেছে, সবাই দেখো আর প্লিজ শেয়ার করে দিও একটু। আর তোমরা যেখানে না বুঝতে পারবে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি আবারও বলে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের জন্য আমি দেখো খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানাতে এসেছি, দেখেছো খুব সুন্দর, দূরে যাইনি যেহেতু সন্ধ্যা হয়ে আসছে ওর জন্য দূরে যাইনি। সবসময় তো আমার বাড়ির ছাদ, আমার ঘর, আমার উঠোন, আমার রাস্তা, আমি এইগুলো নিয়ে সবসময় ভিডিও শ্যুট করি, বাইরে আসার আর টাইম পাই না। তো আজকে বাড়ির থেকে একটু পথ এসেছি, ঠিক আছে, মাঠের দিকে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু জানিও। তোমরা যদি একটু ভিডিওটা শেয়ার করো, আমার নতুন নতুন বন্ধুদের ধারে পৌঁছানোর সুযোগ করে দাও, তাহলে আমার আরও ভিডিও তোমাদের দেওয়ার উৎসাহিতটা বাড়বে, ঠিক আছে? তো সবাইকে শুভ সন্ধ্যা।